আপনারা ব্রিজ এটা চিনতে পারছেন, এই সে ব্রিজ, ওই ব্রিজের কাছে যদি আপনারা অটো করে যান বা বাসে করে যান বা ট্রাকে করে যান, যে কোনো কিছুতে যান, আপনারা একখান চোখ তুলি পশ্চিম দিকে তাকালে দেখে যাবেন সেই অবস্থা। কথা বুঝলেন? যাই হোক, ও যাই হোক, আবার ভাই তো প্লেন করে আইতে পারবেন, সমস্যা নাই, হেলিকপ্টারে করে আইতে পারবেন, অন্য এক বৃষ্টির কারণে
তো ভাই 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 এখানে একটা কথা বলতে চাই ভাই।
তো এই ভাই আই আপনারা আপনার কথা বলি, এই উট আসছে তো জানেন নেই, আফগানিস্তান তো, কে কইছে সৌদি আরব তো, কে কইছে সৌদি আরব তো, পাকিস্তান তো, আফগানিস্তান।
আপনারা দেখতে পাচ্ছেন,
ভাই আই মুট ফিলিং এটা আইছে তো
এই দেখতে পাচ্ছেন উটটির সাথে অনেক ভিডিও করতেছে মানুষ, অনেক জমজমাট আছে উটটি। ভাই ঠিক
ভাই
ভাই রিল্যাক্স দিছে।
তোমার পছন্দ না আর বুঝছেন? তো যাই হোক,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, খারাপ করতেছে।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে করে এই ওদের সাথে আপনাদের
ভিডিও
তো ভাই আপনার কি মনে হয় ভাই এটা আফগানিস্তান বা সৌদি আরব থেকে এটা আসছে কিভাবে?
কয় মিনিট হইছে?
ভাই এতারা তো কইছে এই আফগানিস্তান সৌদি আরব থেকে আইছে বিমানে করে।
আর কয় মিনিট করবি?
তা
তো আপনার কি ভাই মনে হয় ভাই বিমানে এই ধরনের পশু বা অন্য কোনো জিনিস ভাই উঠায়?
না ভাইয়া, আর মনে হয় কি বিমান উড়াইতো না, এটা লঞ্চ করে আনছে ভাই, 7 সমুদ্র 13 নদী হার করে আনছে, মানে আঙ্গুর করতেছে বিমান করি, বুঝেন না?
তো ভাই এখন তো ভাই অনেক বৃষ্টি নামছে, আনুমানিক এখন বৃষ্টি যদি আরো এক সপ্তাহ ধরে নামে তাহলে ওইটার দাম কত
হ্যাঁ
ইনশাল্লাহ আসবো।
যাবে?
আমরা এখন গাবতলী হাটে আসছি, সব হাটে আসবো।
ভাই, এক সপ্তাহ ধরে যদি নামে তখন তো আর কাস্টমার আইতে না, বুঝেন না?
আপনারা দেখতে পাচ্ছেন লাইভটি, সবাই শেয়ার করে দিন।
আমরা যে ফোন করি কই মই সেগুলো ফোন টোন দিবে
দেখতে পাচ্ছেন একটি ভাই এই জায়গায় অভিনয় করছে উট নিয়ে।
ইগার দাম আরো কমবো। হ্যাঁ, তারা তো কইতেছে 30 লাখ বা 29 লাখ বা 28 লাখ করে ছাড়ে দিব।
তাহলে ভাই আমি একটা কথা বলি ভাই, এখান তো ওরা তো ভাই এটা যদি বিমান করে আনতে তাহলে তো অনেক লাখ লাখ টাকা খরচ হয়েছে এটা আনতে।
হ্যাঁ
তাহলে গতবার একটা ওটার দাম দিয়েছি ওইটা থেকেও ছোট, তো ওইটা তো আরো বেশি বলো, তাহলে এটা তো কম বলো কেন?
ভাই, ওই এরা দাম কি ওরা বেশি কয় নাকি জনগণ বেশি কয়?
এটা তো ভাই এটার মালিককে এখন পর্যন্ত এটা আমরা জানতে পারলাম না। এটা দাম
এটা আপনি এটা জানেন না, এটার মালিক আমজাদ আলী। আমজাদ আলী গাবতলীর হাটের এক নাম্বার কসাই, যার কোন তুলনা, মানে ব্যবসায়ী লোক। উনি দীর্ঘ 40 বছর যাবত এই ব্যবসায়ী করতেছে, এই গরুর ব্যবসা। মানে গত বছর রান্না আসলেন জানলেন, গত বছর দুগে আনছে, দুগে বিক্রি করে দিছে, বুঝলেন না?
হ্যাঁ আসছিলাম, আমরা আসছিলাম, দুটো আনছে। হ্যাঁ
আমি মনে হয় নোয়াখালী তো নাই, তো এটা যেটা কোথায় সে মানে অবাক হয়েছে।
তো তাহলে আপনারা যদি এই উটটা নিতে চান তাহলে আপনারা গাবতলী এখানে অপোজিট সাইডে বাম পাশে আইসা এই উটটাকে নিয়ে যেতে পারেন। ওনার উটের ব্যাপারে নামটা জানি কি, আমজাদ আলীর এক নামে সবাই চিনে, আমজাদ আলীর উটটাকে আপনারা নিয়ে
আমজাদ আলী নামে সবাই আমজাদ আলী রয়েছে।
এই ক্যামেরা দেখতে এখন।
যেতে পারেন।
ও আল্লাহ,
আমজাদ আলীর উটটাকে আপনারা নিয়ে যেতে পারেন একমাত্র উট।
তো গাইস, আজকের গেন্ডুর বাদ দিয়ে আমার ভিডিওটা আমি এখানে রাখতেছি। প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে, আর যে কোনো সময় উঠে আর কামড়াই ওটার দিকে লয় মেলামারি হালকি কারে গাঙ্গে।
এবং উটের সাথে অনেক মজা হলো এই বৃষ্টির দিনে, একটি মেঘাচ্ছন্ন দিনে গাবতলী গরু হাটে।
তো সেক্ষেত্রে আমি বেশি না থেকে ভিডিও পর্যন্ত রাখতেছি। ভালো থাকবেন, থাকবেন, আর নিতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অনেক বৃষ্টি আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন গাবতলী হাট। আর বিদ্যা জায়গা গেল।
আর কবি ম্যাগ নষ্ট হইব, নষ্ট হইব বললাম।
উঠে দাও, বন্ধ করো। ওই পাশে এটা
এটা কত বন্ধ জায়গা
বন্ধ করো, এটা দিছো, এটা
দিছি, এটা বন্ধ বন্ধ হয় কেমনে?
সো গাইস দেখতেই পাচ্ছেন কি বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে কিন্তু কাস্টমার আসবে না, আর গরু তো বেচা হবেই না। সো এইভাবে চললে কিন্তু অনেক কষ্ট হয়ে যাবে ব্যাপারী ভাই, তারপরে যারা গরু লালন পালন করতেছে তাদের কিন্তু অনেক কষ্ট হবে। সো গাইস আপনারা সবাই দোয়া করবেন যে বৃষ্টিটা আল্লাহ তাআলা এখন না দেয়, আর দিলেও একটু একটু দেয়, যে এরকম ভাবে দেয় না যে সারাদিন দিলে কিন্তু কেউ গরু কিনতে পারবে না। সো তাদের কিন্তু অনেক সমস্যা হয়ে যাবে, পরে গরু বিক্রি করতে সমস্যা হবে, তারপরে মানুষ এসে যে নিয়ে যাবে। দেখেন কি অবস্থা, এই অবস্থা থেকে কি গরু কেউ কিনতে আসবে? যারা শহরে থাকে তারা তো গরু কি, তারা তো পায়ে কাদাই লাগায় না, আর এইভাবে যদি চলে তাহলে তো অনেক সমস্যা পড়ে যাবে, তারা কিন্তু গরু নিতে আসতে পারবে না তখন। সো সবাই দোয়া করবেন যে আল্লাহ তাআলা গরু কুরবানি দিতে পারে সবাই, সে ব্যবস্থা করে দেয়।
ভাই ভাই দুম্বা না তো এটা কি ভাই দেখতে পাচ্ছেন ভাই দুম্বা আর বাপ করে ছোট ছোট দুম্বা মাংস খাইলো আজকে গাবতলী হাটে বাবুরে আরে ওই।